বঞ্চনার প্রতিবাদে আদিবাসীদের বিক্ষোভ সমাবেশ সোমবার ৪ঠা ডিসেম্বর কল্যাণী এইমসের সামনে নদিয়া জেলা ভারত জগৎ মাঝি পরগনা মহলের পক্ষ থেকে আয়োজন করা হলো প্রতিবাদ সমাবেশের। কল্যাণী এইমসে কন্ট্রাক্ট লেবার ও হাউস কিপিং স্টাফ নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণের দাবিতে করা হয় এই বিক্ষোভ সমাবেশ। Bureau report, News24BanglaLive.
আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল আদিবাসী সংগঠনের পক্ষ থেকে আজকে কল্যাণী এইমসের সম্মুখে আমরা ধর্ণা প্রদর্শন, পথসভা এবং স্মারকলিপি প্রদান কর্মসূচি আমরা আয়োজন করেছি।
কেন, কিসের জন্য?
এই আজকের যে কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে এইমস সারা ভারতবর্ষের একটি বৃহৎ চিকিৎসা কেন্দ্র। এখানে জনসাধারণ এখানে চিকিৎসা পরিষেবা পান, কিন্তু আমরা এখানে দেখছি যে বিভিন্ন জায়গা থেকে, মানে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন নেতা মন্ত্রীদের সুপারিশে এখানে মানুষ নিয়োগ হচ্ছে। তো আমরা চাইছি আমাদের এতদা অঞ্চলে আমরা যারা আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের মানুষজন আছি, আমাদের যাতে এখানে নিয়োগ করা হয়। আর এখানে যে ডি গ্রুপের যারা কর্মী আছেন তাদের সেই হিসেবে নিয়োগ করা হয়। এই জন্য আমাদের দাবি যে, এবং এখানে সেই নিয়োগের যে কোটা সিস্টেম সেটা যাতে মেনটেন করা হয়, সেই উদ্দেশ্যে আমাদের আজকের এই কর্মসূচি।
আপনারা কি কোনো স্মারকলিপি জমা দেবেন এইমস কর্তৃপক্ষ?
হ্যাঁ, অবশ্যই। আজকে এই কর্মসূচির পরে আমাদের 3টের সময় আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। আমরা ডাইরেক্টর সাহেবের কাছে গিয়ে আজকের স্মারকলিপি আমরা ওনার হাতে তুলে দেবো।
মূলত এটা কি কোনো সংগঠনের পক্ষ থেকে এই বিক্ষোভ কর্মসূচি?
হ্যাঁ, এটা আদিবাসী সংগঠন, এটা সর্বভারতীয় আদিবাসী সংগঠন ভারত জাকাত মাঝি পারগানা মহল, তার নদিয়া জেলার শাখার সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি।
কতজনের সদস্য নিয়ে আজকে বিক্ষোভ প্রদর্শন?
আজকে এখানে মূলত প্রায় 500 কাছাকাছি মানুষজন আমাদের এই সমাবেশে এসছেন এবং এই আজকের এই ওনাদের নিয়ে আজকের এই কর্মসূচি আমরা আজকে সাফল্যমণ্ডিত করব।
এটা কি প্রথম পর্যায়ে বিক্ষোভ কর্মসূচি?
হ্যাঁ, অবশ্যই এটা প্রথম পর্যায়ের বিক্ষোভ কর্মসূচি। যদি আজ আমাদের দাবি যদি না মানা হয় তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের পথে আমরা যাব।
এর আগে তো এইমস নিয়ে বিভিন্ন দুর্নীতির কথা উঠে এসছে, এখনো তদন্ত সাপেক্ষ সেই বিষয়গুলি। সেখানে দাঁড়িয়ে আপনাদের এই বিক্ষোভ কতটা জোরালো হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা আমাদের জায়গা থেকে আগে কি হয়েছে আমরা সেই দিকে আমরা যাচ্ছি না। আমাদের যে দাবি, এই দাবিকে আমরা ওনাদের কাছে তুলে ধরব এবং আপনাদের মাধ্যমে আমরা আমাদের দাবি সবার কাছে যেন পৌঁছায়, এটাই আমাদের আশা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বিশ্বনাথ হেমব্রম, আমি ভারত জাকাত মাঝি পারগানা মহলের সভাপতি।